মোসাদের স্পাই হেডকোয়ার্টারে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইরাকের কুর্দিস্তানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের স্পাই হেডকোয়ার্টারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে অন্তত চারজন নিহত হয়েছে বলে ইরাকি সূত্র জানিয়েছে। তবে গাজা যুদ্ধের পরিপ্রেক্ষিতে এই হামলা হয়েছে কিনা তা নিশ্চিত করে জানা যায়নি। খবর আল জাজিরা। এদিকে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে পাঠানো বার্তায় এই হামলার কথা স্বীকার করেছে ইরানের ইসলামিক গার্ড কোর আইআরজিসি। ইরাকের উত্তরাঞ্চল নগরী ইরবিলের কাছে এই হামলাটি হয়। ইরান একই সময় সিরিয়ার নির্দিষ্ট একটি স্থানে হামলা চালিয়েছে। এদিকে আইআরজিসি উদ্ধৃতি দিয়ে ইরানের ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, মোসাদের গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালিয়েছে ইরান। বিবৃতিতে দাবি করা হয়, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় স্থাপনাটি ধ্বংস হয়ে গেছে। স্থানীয় সূত্র জানায়, বিস্ফোরণের শব্দটি চল্লিশ কিলোমিটার দূর থেকে শোনা গেছে। ওই এলাকাটির কাছে রয়েছে মার্কিন কনস্যুলেট, আবাসিক এলাকাও আছে সেখানে। অন্যদিকে মার্কিন কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলাটিতে মার্কিন কোনো স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি, যুক্তরাষ্ট্রের কেউ হতাহত হয়নি। মার্কিন কর্মকর্তারা এ ব্যাপারে বিস্তারিত কিছু বলেননি। মোসাদের স্পাই হেড।